নমস্কার, আমরা SHG কাটঅফে গ্রুপ ট্রানজাকশন এন্ট্রি করছি। গ্রুপ ট্রানজাকশনে আমরা গ্রুপ রিসিভ এই অপশনটিতে আমরা কাজ করব। ক্লিক করে নিলাম। এবার প্লাস অপশানে গেলাম। প্লাস অপশানে গিয়ে এখানে হচ্ছে SHG যত রকম রিসিভ করে সেগুলো হচ্ছে এখান থেকে আমরা এন্ট্রি করবো, এবং যেখান থেকে রিসিভ করে সেখানে এখানে অনেকগুলো অপশান আছে, VO, CLF, SRLM, bank and others. আমরা এখান থেকে ভিও সিলেক্ট করছি। এবার এখানে অনেক রকম অপশান আছে, voluntary savings, compulsory savings, others, share capital, interest receive, voluntary savings, interest receive from compulsory savings. যদি SHG ভিও থেকে রিসিভ করে থাকে তাহলে এখানে অপশান সিলেক্ট করে আপনারা এখানে অ্যামাউন্টটি বসিয়ে এন্ট্রি করতে পারেন। আবার যদি SHG যদি সিএলএফ থেকে যদি রিসিভ করে থাকে তাহলে সেম একইভাবে এখানে অপশান সিলেক্ট করে আপনারা কিন্তু এন্ট্রি করতে পারবেন। তো এখানে অনেকগুলোই অপশান আছে, voluntary savings, compulsory savings, interest receive and voluntary savings, dividend receive. তো এখানে অনেকগুলো অপশান আছে, সিলেক্ট করে কিন্তু আপনারা এন্ট্রি করতে পারেন। এরপর আছে রিসিভ ফ্রম এসআরএলএম। এসআরএম থেকেও যদি কোনো রিসিভ করে থাকে তাহলে এখানেও কিন্তু এসআরএম থেকে আপনারা এখানে এন্ট্রিটা করতে পারবেন। এরপর আছে ব্যাংক, আমরা ব্যাংকে অপশানে সিলেক্ট করে নিব। এবার ব্যাংক থেকে এবার রিসিপ্টে আছে হচ্ছে fixed deposit, interest receive bank account. যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ইন্টারেস্ট রিসিভ করে থাকে তাহলে অপশান সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করে চেক নাম্বারটা আমরা লিখে দিলাম। এবার অ্যামাউন্টটি অর্থাৎ শুরু থেকে যত টাকা রিসিভ করেছে ইন্টারেস্ট সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দেবেন, দিয়ে আপনারা কিন্তু এখানে সেভ করে দেবেন ডেটাটিকে। ডেটাটি সেভ হয়ে গেল। আমরা আবার প্লাস অপশানে ক্লিক করলাম। এবার রিসিভ ফ্রম, এখানে আরও একটা অপশান আছে আদার্স। আদার্সে গিয়ে আমরা রিসিপ্টে এখানে দেখুন sales, service, job work, rent receive, others income, TDS refund receive, interest receive from members. SHG members থেকে যে ইন্টারেস্ট রিসিভ করেছে সেইখানে এই অপশনটি কিন্তু এখানে আছে। তাহলে আমরা ইন্টারেস্ট রিসিভ ফ্রম মেম্বার্স এই অপশনটি সিলেক্ট করে নিলাম। Mode of receive cash, amount আমরা কিন্তু এখানে লিখে দিতে পারবো, অর্থাৎ মেম্বারের থেকে যত টাকা রিসিভ করেছে ইন্টারেস্টটি সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে দিলাম। দিয়ে আমরা ডেটাটি সেভ করে নিলাম। ডেটা সেভ সাকসেসফুলি। আমরা এখানে অ্যামাউন্টও দেখতে পাচ্ছি। ব্যাক চলে আসলাম। আমরা হচ্ছে আমাদের কিন্তু গ্রুপ রিসিভ অপশনটি এন্ট্রি হয়ে গেছে, আমরা এখানে অ্যামাউন্টটি শো করছে। ধন্যবাদ।